মহিষাসুর মরে না কবি শুভ দাসগুপ্ত কণ্ঠে আমি কবিতা দাস বছর বছর আশ্বিনে মহালয়ার স্তত্র বাতাসে ভেসে যায় কাশফুলেরা ঢেউ তোলে মাঠের পর মাঠ জুড়ে বছর বছর ঢাকিরা ঢাক বাজায় আলোয় আলোয় ভরে ওঠে গ্রাম শহর মফসল নতুন আনন্দে হাসিতে গানে মেতে ওঠে দেশ মা আসেন দশভুজা দুর্গতি নাশিনী ত্রিশুলে বৃদ্ধ করেন মহেশাসুরকে প্রতি বছর অসুর মরে না মরেও মরে না প্রতি বছর আবার বেঁচে ওঠে আবার মা জগৎ জননীকে ত্রিশুর হাতে ভীষণ প্রচন্ড রূপে জাগ্রত হতে হয় আবার মহিষাসুরে বুকে গেথে যায় ত্রিশুর তবু মরে না অসুর আসলে বছরে চার দিন আমরা মা দুর্গাকে ডাকি বাকি তিনশো দিন অসুরদের সঙ্গেই থাকি তাদের সামনে মাথা নিচু করি তাদের আস্ফালনকে ভয় পাই তাদের ধ্বংস ও সন্ত্রাসকে সমীহ করি তাদের ভয়ে আমরা কুঁকড়ে থাকি বছর বছর তাই অসুরেরা মরেও মরে না ফের বেঁচে ওঠে বার বার বেঁচে ওঠে পাড়ায় গ্রামে মহল্লায় শহরে নগরে বন্দরে মাঠে প্রান্তরে আমরা পুজো করি না উৎসব করি আমরা মন্ত্র বলি না উল্লাস করি আমরা হৃদয়ে দেবীকে আহ্বান করি না মনের গ্লানি আর পাপকে নতুন জামা কাপড়ে ঢেকে রাখি তাই প্যান্ডেলে প্যান্ডেলে বছর বছর প্রতিমা আসে মা আসেন না অসুরও মরে না